আসসালামু আলাইকুম। এখানে আমি একটি ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটাতে একটি ক্লিয়ার ছেলে বাবু দেখা যাচ্ছে। আমি ছেলে বাবুর ভিডিও দেখলে দেখুন, এখানে বাচ্চার সেক্স, এই দুটো পা, মাঝখানে বাচ্চার সেক্সটি এটা খুব ক্লিয়ার। এই যে দেখুন, সেক্স অর্গানটি একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, এই দুটি পা একদম ক্লিয়ার। আমি এটির ছবি তুলে দিয়েছি। আমি আরেকটি ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওতে এই যে এখানে দেখুন, এটি বাচ্চার মাথা, হাত পা, এটা পা, এটা সেক্স অর্গানটি দেখা যাচ্ছে ক্লিয়ার। এটাও ছেলে বাবু, এটা আগের চেয়ে ছোট, সময় কম। বাচ্চার মাথাটি আমরা আরেকটু ক্লিয়ার করে দেখে নিই। এটি বাচ্চার মাথা একদম গোল চাঁদের মতো দেখা যাচ্ছে। আশেপাশেই এগুলো হলো ফ্লুইড, যে পানিতে বাচ্চা থাকে সেটা। ধন্যবাদ।